আসসালামু আলাইকুম, চলে আসলাম Robiul Fashion থেকে ঈদের পরে একদম হিট লিস্ট ধামাকা একটা অফার নিয়ে। এগুলো হচ্ছে জমজম সুইচ লোন, যেটা হচ্ছে গরমের জন্য খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আমরা একদম চ্যালেঞ্জিং একটা প্রাইজে দিয়ে দেবো। সো প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন আমরা খুলে দেখাবো, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওর প্রত্যেকটা ড্রেস অনেক বেশি ভালো লাগবে। সো প্রথমে যে কালারটা দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, এটা হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত একদম হান্ড্রেড পারসেন্ট ডিজিটাল প্রিন্ট করা এবং এটা হচ্ছে লোন কাপড় না, এটা হচ্ছে একদম পিওর সুতি, যেটা হচ্ছে আশি বাই আশি সুতা। গরমের জন্য খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট এবং এগুলো লং থাকবে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, পাশ থাকবে চল্লিশ চল্লিশ আশি ইঞ্চি এবং প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিপের অংশ কিন্তু এক্সট্রা আঠারো ইঞ্চি করে দেওয়া থাকবে। হান্ড্রেড পারসেন্ট বেস্ট একটা কালেকশন। এই ড্রেসগুলোর প্রাইস দেবো আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এবং এটা হচ্ছে ওড়নাটা একদম পিওর কটন, পুরা পাঁচ হাত আড়াই হাত বহর নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাথে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সিঙ্গেল পিস, আপনি চাইলে এক পিসও নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। এবং যারা হোলসেল নেবেন অবশ্যই হোলসেল প্রাইসটা আলাদা থাকবে। হোলসেল নিতে হলে অবশ্যই imo whatsapp এ কন্ট্যাক্ট করবেন। আশা করি প্রত্যেকটা প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি করে থাকি। প্রত্যেকটা থানা পর্যায়ে এবং উপজেলা পর্যায় থেকে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন ঘরে বসেই। আপনাকে এক টাকাও বিকাশ করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। শুধু ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে এবং ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। শুধু একটা করে স্ক্রিনশট, নাম, ঠিকানা অ্যান্ড ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, তাহলেই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ দেখার মতো হান্ড্রেড পারসেন্ট বেস্ট কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এবং এটা হচ্ছে ওড়নাটা একদম বিগ সাইজ, পুরো পাঁচ হাত আড়াই হাত বহর নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাথে, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, হান্ড্রেড পারসেন্ট বেস্ট একটা কালেকশন, দুই হাজার চব্বিশের একদম সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হচ্ছে স্লিপের অংশ। হান্ড্রেড পারসেন্ট বেস্ট একটা কালেকশন। ভিডিও থেকে সামনাসামনি আপনাদের আরও বেশি ভালো লাগবে, যখন আপনি প্রোডাক্টটা হাত দিয়ে ধরবেন তখন বুঝতে পারবেন যে আসলে টাকা হিসাবে কি ড্রেস পাইছেন। ইনশাল্লাহ খুশি থাকবেন। হান্ড্রেড পারসেন্ট বেস্ট একটা কালেকশন। আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে এর আগে যারা নিছেন সবাই খুশি এবং যারা নিবেন নিঃসন্দেহে খুশি থাকবেন। হান্ড্রেড পারসেন্ট বেস্ট একটা কালেকশন আমরা দেওয়ার চেষ্টা করি সবসময় রিজনেবল একটা প্রাইজে, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা, কেউই মিস করবেন না। যার যেখান থেকে নিট, যে পজিশন থেকে নিট, শুধু একটা করে স্ক্রিনশট, নাম, ঠিকানা অ্যান্ড ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, তাহলেই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ক্যাশ অন হোম ডেলিভারি, কেউই মিস করবেন না। এটা হচ্ছে পরবর্তী আরেকটা কালার, দেখেন এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। উপর থেকে নিচ পর্যন্ত হান্ড্রেড পারসেন্ট ডিজিটাল প্রিন্ট করা, পিওর কটন, আশি বাই আশি সুতা, এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, এবং নিচেরটা হচ্ছে স্লিপের অংশ। থ্রি কোয়ার্টার ফুল হাতা, যে যেভাবে বানিয়ে নিতে চান ইনশাল্লাহ বানিয়ে নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, মন যেভাবে চাই ইনশাল্লাহ সেভাবে বানিয়ে নিতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট বেস্ট একটা কালেকশন। এবং এটা হচ্ছে ওড়নাটা একদম পিওর কটন, পুরা পাঁচ হাত নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাথে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, দেখেন কি পরিমাণ সুন্দর এবং কি পরিমাণ স্ট্যান্ডার্ড বলে বোঝানো সম্ভব না। ভিডিও থেকে সামনাসামনি আরও বেশি ভালো লাগবে। টাকা হিসাবে একদম বেস্ট একটা কালেকশন, ঈদের পরে একদম সেরা একটা কালেকশন দিচ্ছি, কেউ মিস করবেন না। যার যেখান থেকে নিট, যে পজিশন থেকে নিট, শুধু একটা করে স্ক্রিনশট, নাম, ঠিকানা অ্যান্ড ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন এবং আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। এবং ডিসক্রিপশন বক্সে imo whatsapp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই imo whatsapp এ কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, তাহলে প্রত্যেকটা প্রোডাক্ট হোলসেল প্রাইস জেনে বুঝে শুনে তারপরে অর্ডার করতে পারবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস, যার যেখান থেকে নিট, যে পজিশন থেকে নিট, শুধু একটা করে স্ক্রিনশট, নাম, ঠিকানা অ্যান্ড ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, তাহলেই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি করে থাকি। প্রত্যেকটা থানা পর্যায়ে এবং উপজেলা পর্যায় থেকে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন ঘরে বসেই। এক টাকাও বিকাশ করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে পেমেন্ট করবেন। প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ দেখার মতো। এটা হচ্ছে পরবর্তী আরেকটা কালার, মাস্টার্ড কালারের মধ্যে, দেখেন কি পরিমাণ সুন্দর, হান্ড্রেড পারসেন্ট বেস্ট একটা কালেকশন। এখন কিন্তু গরম, গরমের জন্য কিন্তু খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট, খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট, কেউই মিস করবেন না। মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, কেউই মিস করবেন না, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এবং এটা হচ্ছে ওড়নাটা একদম pure cotton, hundred percent digital print করা, পুরা পাঁচ হাত নামাজি একটা ওড়না। সো ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, দেখেন সুপার হিট একটা ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, কেউই মিস করবেন না। খুব দ্রুত দ্রুত স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, তাহলেই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এবং এগুলো ছাড়াও কিন্তু আমাদের প্রচুর প্রচুর পরিমাণ কালেকশন আছে, যারা হোলসেল নেবেন অবশ্যই imo whatsapp এ ভিডিও কলের মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট বেস্ট কালেকশন, দেখার মতো, পছন্দ করার মতো ড্রেস, কেউই মিস করবেন না। মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার যেখান থেকে নিট, যে পজিশন থেকে নিট, শুধু একটা করে স্ক্রিনশট, নাম, ঠিকানা অ্যান্ড ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, তাহলেই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। মাত্র আটশো পঞ্চাশ টাকা। ব্যাক পার্ট এবং নিচেরটা হচ্ছে স্লিপের অংশ, হান্ড্রেড পারসেন্ট বেস্ট একটা কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ। এবং এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ফ্লাওয়ারগুলো দেখেন, ভিডিও থেকে সামনাসামনি আরও বেশি ভালো লাগবে। হান্ড্রেড পারসেন্ট বেস্ট একটা কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। এবং এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে দেখেন কি পরিমাণ স্ট্যান্ডার্ড। এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং নিচেরটা হচ্ছে স্লিপের অংশ, থ্রি কোয়ার্টার ফুল হাতা, যে যেভাবে বানিয়ে নিতে চান ইনশাল্লাহ বানিয়ে নিতে পারবেন, মাত্র আটশো পঞ্চাশ। এবং এটা হচ্ছে ওড়নাটা একদম পিওর কটন, পুরা পাঁচ হাত নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাথে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এবং এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে দেখেন সুপার হিট একটা ডিজাইন, এটার প্রাইসও থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ব্যাক সাইড এবং নিচেরটা হচ্ছে স্লিপের অংশ, একদম চ্যালেঞ্জিং একটা প্রাইজে দিয়ে দিচ্ছি। এবং এটা হচ্ছে ওড়নাটা একদম পিওর কটন, পুরা পাঁচ হাত নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাথে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, যারা স্ট্যান্ডার্ড মানের ড্রেস পছন্দ করেন তারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। শুধু একটা করে স্ক্রিনশট, নাম, ঠিকানা অ্যান্ড ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, তাহলেই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এবং হোলসেল কিন্তু যথেষ্ট পরিমাণ আমরা কিন্তু কমায় রাখবো। অবশ্যই আমাদের সাথে imo whatsapp এ কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করতে পারবেন। হোলসেল প্রাইসটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস, আপনি চাইলে সিঙ্গেল পিস এক পিসও নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। হোলসেল প্রাইসটা অবশ্যই আলাদা থাকবে, imo whatsapp এ কন্ট্যাক্ট করবেন, ভিডিওর ক্যাপশনে imo হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে পরবর্তী আরেকটা কালার, জাম কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর দেখার মতো, হান্ড্রেড পারসেন্ট বেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হচ্ছে স্লিপের অংশ, সুপার হিট একটা ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। কেউই মিস করবেন না। খুব দ্রুত দ্রুত স্ক্রিনশট, নাম, ঠিকানা অ্যান্ড ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, তাহলেই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি। আপনাকে এক টাকাও বিকাশ করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে পেমেন্ট করবেন। শুধু ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা আপনাকে অ্যাডভান্স করতে হবে এবং ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার যত টাকার প্রোডাক্টই আপনারা নেন, ঢাকার মধ্যে কোনো ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে না। শুধু ঢাকার বাইরে হলে প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের ওয়েট অনুযায়ী আপনার ডেলিভারি চার্জটা কিন্তু আসবে। ডেলিভারি চার্জটা দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। অবশ্যই আপনারা ডেলিভারি ম্যান সামনে থাকা অবস্থায় প্রোডাক্ট চেক করে যাচাই করে তারপরে নিতে পারবেন। Robiul fashion hundred percent quality maintain করে আপনাদেরকে একটা প্রোডাক্ট দিচ্ছে এবং দিবে। শুধু আমাদের সাথে থাকবেন, আপডেট এবং ইউনিক কালেকশনগুলো পেয়ে যাবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা, কেউই মিস করবেন না। এটা হচ্ছে পরবর্তী আরেকটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা, কেউই মিস করবেন না। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হচ্ছে স্লিপের অংশ, একদম চ্যালেঞ্জিং একটা প্রাইজে দিয়ে দিচ্ছি, কেউই মিস করবেন না। এটা হচ্ছে ভিডিওর সর্বশেষ যে কালারটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এবং এটা হচ্ছে ওড়নাটা অসম্ভব সুন্দর। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।